দীর্ঘদিন ধরে কর্মকর্তা এবং কর্মচারীগণ নবম pay scale, time scale, selection grade সহ বিভিন্ন রকম দাবিতে বিভিন্ন সময় আন্দোলন এবং বিভিন্ন রকম মানববন্ধন করে আসছে। তাদের দাবি পূরণ করে বিভিন্ন পর্যায়ে স্মারকলিপি পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু এতদিন পর্যন্ত এই টাইম স্কেল, সিলেকশন গ্রেড বা নবম পে স্কেল সহ বিভিন্ন রকম দাবি দাবার বিষয়ে তেমন একটা উৎসাহ এবং আগ্রহ প্রকাশ করেনি সরকার। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা এবং কর্মচারীর কল্যাণ সমিতির বিভিন্ন রকম দাবি, এই দাবিগুলো নিয়ে নড়াচড়া করে বসছে বিভিন্ন রকম দপ্তরসমূহ। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি জনপ্রশাসন মন্ত্রণালয় প্রশাসন এক শাখা থেকে একটি চিঠি প্রকাশ করা হয়েছে, যেটা খুবই জরুরি হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। চিঠির বিষয় ছিল জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি দাবিসমূহ প্রেরণ। এখানে বলা হচ্ছে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে নবম জাতীয় বেতন স্কেল ঘোষণা, পূর্বের ন্যায় টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পূর্ণ বহাল, মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের ন্যায় সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারীদেরকে টিফিন ভাতা প্রদান, 100 ভাগ পেনশন পূর্ণ বহাল এবং পেনশন গ্র্যাচুইটির হার 1 টাকার অনুপাতে 500 টাকা নির্ধারণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা এবং কর্মচারী কল্যাণ সমিতি সাধারণ সম্পাদক আবেদন করেছেন। উপরিউক্ত দাবিসমূহ নিষ্পত্তির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আবেদনের অনুলিপি এতদ সঙ্গে নির্দেশক্রমে প্রেরণ করা হলো। চিঠিটি করেছেন আলাউদ্দিন আলী, উপসচিব, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং চিঠিটি পাঠানো হয়েছে সচিব, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এবং এটি অনুলিপি পাঠানো হয়েছে সিনিয়র সচিবের একান্ত সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়, সিনিয়র সচিব মহোদয় সদয় অবগতির জন্য এবং সাধারণ সম্পাদক জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতিকে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা বা কর্মচারী কল্যাণ সমিতি বিভিন্ন রকম দাবি দাবা দীর্ঘদিন ধরে তারা পেশ করে আসছে এবং সেই কল্যাণ সমিতির দাবি দাবা সমূহ এতদিন ধরে বিভিন্ন দপ্তরে তেমন একটা ফাইল চালাচালি হয়নি। কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 20 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখের আজকে চিঠি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এই নবম পে স্কেল সহ বিভিন্ন রকম দাবি দাবাগুলো নিয়ে বেশ নড়াচড়া করছে দপ্তরসমূহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।